Superstar solar bulb. তো যারা আমার কাছে অনেক দিন ধরে চাচ্ছিলেন বা জিজ্ঞাসা করছিলেন যে ভাই সুপারস্টারের প্রোডাক্ট তো এগুলো কি মানে শুধুমাত্র 7 ওয়াট 5 ওয়াট এরকমই হয় কি না, মানে সোলারের বাল্ব আর কি, এগুলো সোলারের ডিসি বাল্ব, দেখেন সুন্দর করে লেখা আছে। তো বর্তমান সুপারস্টার বাজারে নিয়ে এসেছে আপনার হচ্ছে 9 ওয়াটের বাল্ব আর কি। দেখেন 9 ওয়াট, 2 বছরের ওয়ারেন্টিযুক্ত সুপারস্টারের 9 ওয়াটের যেই সোলার বাল্ব, এটা আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এই বাল্ব সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটু বলবো আর কি। এবং এটা আমি মোটামুটি এই পাওয়ার অ্যানালাইজার মিটার দিয়ে মেপে দেখাবো যে এই বাল্বটা জ্বালাইলে আসলে কত ওয়াট চার্জ আসলে কনজিউম করে, যতটুকু লেখা আছে কাগজে কলমে ততটুকু কি আসলে এটা নিচ্ছে নাকি বেশি নিচ্ছে না কম নিচ্ছে। তো বন্ধুরা এখন একটু দেখি এর মধ্যে কি অবস্থা। এটা আমার একটু উল্টা হলো খোলা, তো এই বক্সটা খুললাম, দেখা যাক কি অবস্থা এর মধ্যে। দেখেন সুপারস্টার 9 ওয়াট, এর মধ্যে একটা ওয়ারেন্টি কার্ড আছে। অবশ্যই আপনারা যখন প্রোডাক্টটা পারচেস করবেন এখানে এই যে নাম্বার দেওয়া আছে একটা ওয়ারেন্টির যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা বাল্বের বডির সঙ্গে এবং ওয়ারেন্টি কার্ডের সঙ্গে মিলিয়ে আপনারা কিন্তু এই বাল্বটা ক্রয় করবেন। তো দেখেন এর মধ্যে কিন্তু আর কিছু নাই, এই বক্সের মধ্যে, বক্স পুরো ফাঁকা, এই সামান্য একটা জিনিসই ছিল। তো এই বাল্বটার আগে কি ছিল, 5 ওয়াটের সুপারস্টারের যেই ডিসি বাল্বগুলো আপনারা দেখেছেন ওই বাল্বগুলো কিন্তু এখানে প্যাচের হোল্ডার থাকে, কিন্তু এই বাল্বগুলোতে দিয়েছে হচ্ছে আপনার 2 পিনের হোল্ডার। তো সাধারণ আমরা কারেন্টে দেখি, এদিকে একটু ধরো, আমরা সাধারণ কারেন্টে যে হোল্ডারগুলো ব্যবহার করি সেই হোল্ডারগুলো ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনারা এই বাল্বগুলো কিন্তু জ্বালাতে পারবেন, এই 9 ওয়াটের সুপারস্টার এই বাল্বটা কিন্তু জ্বালাতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এখানে যে প্যাচের হোল্ডার দিলে কি হয়, বাল্বগুলো কিন্তু মানুষ সোলারে ব্যবহার করার জন্য কিনে, কিন্তু যদি এই বাল্বের এই পয়েন্টের কারণে কি হবে, যাদের বাড়িতে কারেন্ট আছে, কারেন্টের লাইন আছে, আবার সোলারের বাল্বও আপনারা দেখা গেছে ভুলবশত যদি কারেন্টের লাইনে দিয়ে দেন তাহলে কিন্তু এই বাল্বটা কিন্তু পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে এবং কোম্পানি কিন্তু এটার কোনো ওয়ারেন্টি ক্লেম করবে না। তো এই বাল্বটার আমি এখন এই মোটকাটা একটু খুলবো, খুলে দেখবো যে এর মধ্যে কি ধরনের জিনিসপাতি ব্যবহার করা হয়েছে। দেখেন এই বাল্বটার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ পার্টস ব্যবহার করা হয়েছে যাতে এই বাল্বটা অত্যধিক গরম হওয়ার কারণে এর আউটপুট কমে না যায় বা 2-3 বছরে যাতে এর আউটপুট কমে না যায়, তার জন্য কিন্তু ভালো মানের একটা হিটসিং বডি প্লাস এর মধ্যে অনেক কিছু মানে ব্যবহার করা হয়েছে যাতে এই বাল্বটা সহজে নষ্ট না হয়। তো এখন এই বাল্বটা কিন্তু একটু জ্বালিয়ে দেখব যে এর আলো আসলে কেমন হয়। তো এখানে আমার এখানে হোল্ডার সেট করা আছে সোলার থেকে, সোলারের চার্জ কন্ট্রোলার থেকে কিন্তু আমি হোল্ডারটা সেট করে রাখছি। দেখেন সোলার চার্জ কন্ট্রোলার থেকে এখানে হোল্ডারটা আসছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন ওয়াট আছে হচ্ছে, আমি ফ্ল্যাশটা একটু বন্ধ করে দেই ফোনের, তাহলে সুন্দরভাবে দেখা যাবে। ওয়াট আছে হচ্ছে 49.2 ওয়াট, দেখেন 49.2 ওয়াট। তো এটার এখন এই বাল্বটা যখন আমি জ্বালাবো, জ্বালালে কিন্তু এইখানে মিটারের দিকে ক্যামেরাটা ধরলেই বোঝা যাবে যে এই বাল্বটা আসলে 9 ওয়াট লেখা আছে, আসলে কি 9 ওয়াট খাচ্ছে নাকি কম খাচ্ছে না বেশি খাচ্ছে, ঠিক আছে। তো একটু দেখি, বাল্বটা আমি এখন একটু জ্বালাই। তো দেখেন সোজা করে দিয়েছি, একরকম দিলাম জ্বললো। এখন আমি বাল্বটা একটু ঘুরিয়ে দিব, দেখবো যে অন্য প্রান্তেও জ্বলে কিনা। তো এই বাল্বটার একটা সুবিধাজনক দিক হচ্ছে আপনারা যেভাবেই দেন না কেন বাল্বটা কিন্তু জ্বলবে। তো এখন একটু মিটারের দিকে ধরি, দেখেন 58.1, তার মানে এই যে কলস বডি যে বাল্বটা, এটা কিন্তু 9 ওয়াটই খাচ্ছে, বেশি কিন্তু নিচ্ছে না, ঠিক আছে। মানে 49.2 ছিল, সেখানে এখন 58.0 বা 58.1 মাঝে মধ্যে হচ্ছে আর কি। তো এটা কিন্তু 9 ওয়াট খাচ্ছে, বেশি কিন্তু খাচ্ছে না। তো বন্ধুরা এটা কিন্তু যথেষ্ট একটা ভালো দিক। তো এই বাল্বটা আমি একটু বাইরে নিব, একটু পরে বাইরে এটা এই গ্রিলের বাইরে নিয়ে আমি একটু দেখব যে আসলে বাইরে নেওয়ার পরে এই বাল্ব থেকে আসলে আলোর ফ্রিকোয়েন্সিটা আসলে কেমন পাওয়া যাচ্ছে সেটা একটু টেস্ট করব। তো এটা তো গেল সুপারস্টার। তো এখন এটা গেল সুপারস্টার। এখন আমি আপনাদেরকে একটা নন ব্র্যান্ড কোম্পানির প্রোডাক্ট, যেটা দেখতে বেশ বড় সড়ো, একটু দেখেন, সুপারস্টারের থেকে একটু বড় লম্বায়। আর এটা হচ্ছে আপনার 12 ওয়াট, বাল্বের গায়ে 12 ওয়াট লেখা আছে, 12 ভোল্ট 12 ওয়াট। তো এই বাল্বটাও আমি একটু এখন জ্বালাবো, জ্বালিয়ে দেখব যে এই বাল্বের আলোর কোয়ালিটিটা আসলে কেমন। আর এটার ফিনিশিং, বডি ফিনিশিং অতটা ভালো না, তবে আলোটা আসলে কেমন, আর এটা 12 ওয়াট লেখা থাকলেও এটা কতটুকু চার্জ আসলে নিচ্ছে আর কত আলো হচ্ছে, আলোটা কেমন হচ্ছে সেটাও একটু দেখব। তো দেখেন 49। এখন এই বাল্বটা একটু জ্বালাবো, জ্বালিয়ে দেখব যে আসলে কি অবস্থা হয়।
এটা কিন্তু এইভাবে দিয়েছি কিন্তু এটা জ্বলছে না, তবে বাল্বটা ঘুরিয়ে দিতে হবে। দেখেন বাল্বটা একটু ঘুরিয়ে দিলাম। এখন মিটারের দিকে একটু ধরো, দেখেন এটা কিন্তু 57.8, তার মানে এটা 12 ওয়াট বডিতে লেখা থাকলেও এটা কিন্তু 12 ওয়াট নিচ্ছে না, এটা কিন্তু 9 ওয়াট নিচ্ছে, ঠিক আছে? তার মানে এটা যা লেখা ছিল সেই পরিমাণ চার্জ কিন্তু টানতেছে না, এটা আরও কম টানতেছে। আর এই বাল্বটাও আমি এখন একটু খুলে দেখাবো যে এই বাল্বের ভেতরে কি ধরনের পার্টসপাতি ব্যবহার করা হয়েছে। একটু ফ্ল্যাশ জ্বালাও। আচ্ছা দেখেন, এই বাল্বের মধ্যেও কিন্তু বেশ ভালো কিছু পার্টসপাতি ব্যবহার করা হয়েছে যাতে এটা 1-2 বছরে কিছু না হয়। তবে এই প্রোডাক্টগুলো কিন্তু 1-2 বছরে কিছু হয় না, তবে কোয়ালিটির দিক থেকে, আলোর দিক থেকে কিন্তু সুপারস্টার বেস্ট। তবে এই বাল্বগুলো আপনারা একটু কমে পেয়ে যাবেন, দাম একটু কমে কিনতে পারবেন। আর এই বাল্বটা মার্কেটে একটু বেশি দাম, তবে এর কোয়ালিটি এবং আলোর উজ্জ্বলতার কাছে এই বাল্বটা আসলে টিকবে না। তবে যাদের বাজেট কম তারা কিন্তু এই বাল্বটা নিতে পারেন। এটাও 9 ওয়াট, এটাও 9 ওয়াট। যাদের বাজেট বেশি, মানে যাদের বাজেট কম তারা এই নন ব্র্যান্ডের বাল্বটা নিতে পারেন, আর যাদের বাজেট বেশি তারা অবশ্যই আমি বলবো যে আপনারা সুপারস্টারের প্রোডাক্টটা নেন, কারণ এর আলো অনেক বেশি এবং এর মানে কোয়ালিটিও অনেক ভালো, প্রোডাক্টের কোয়ালিটিও অনেক ভালো। তো এখন আমি একটু বাইরে গিয়ে, এটার বাইরে গিয়ে আপনাদেরকে বাল্ব দুটোই আমি একটু জ্বালিয়ে টেস্ট করে একটু দেখাবো যে এর আলো আসলে কেমন পাচ্ছি। তো এখন আমি একটু বাইরে চলে আসলাম। দেখেন এটা হচ্ছে সুপারস্টারের বাল্ব। সুপারস্টার কোথায় লেখা, লেখাটা কোথায় গেল? এই যে সুপারস্টার লেখা। তো এই সুপারস্টারের বাল্বটা আমি সর্বপ্রথম একটু ট্রাই করব। তো হোল্ডারের দিকে, তো এটা বাইরে লাগানোর পরে আলোর প্রতিফলনটা আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো দেখেন যতটুকু জায়গা আছে, মানে আমি চিপা জায়গার মধ্যে এই বাল্বটা আর কি রাস্তার মতো গলির মতো আছে, এখানে আমি একটু বাল্বটা টেস্ট করতেছি। তো এইটা আপনারা আলোটা একটু দেখে নেন, এবং এরপরে আমি এই যে এই নর্মাল ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্টটাও কিন্তু এখন টেস্ট করব। এটা আমি এখন খুলবো, সুপারস্টারটা আমি এখন খুলে রাখবো। ধরো ফোনটা, বাল্বটা ধরো, দেখি ফ্ল্যাশটা, ওকে ওকে। তো এখন আমি বাইরে চলে আসলাম।
এই বাল্বটার আলোটা আপনারা দেখেন, মানে 9 ওয়াট, দুইটা প্রোডাক্টই কিন্তু 9 ওয়াট, 12 ওয়াট একটা লেখা থাকলেও এটা কিন্তু 12 ওয়াট নিচ্ছে না, এটা কিন্তু 9 ওয়াট নিচ্ছে। এবং 9 ওয়াটে যতটুকু আলো হওয়ার দরকার এটা কিন্তু তা হচ্ছে। মোটামুটি সুপারস্টারের চাইতে একটু আলো কম, তবে ভালো, মানে দাম অনুযায়ী কিন্তু এই প্রোডাক্টটাও যথেষ্ট ভালো। এই প্রোডাক্টে পেয়ে যাবেন আপনারা 1 বছরের ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যদি প্রোডাক্টগুলো কেটে যায় তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সম্পূর্ণ চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বাল্বগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাল্বগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স পে করলেই আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো পৌঁছে দিব, হোম ডেলিভারি হয়ে যাবে অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।